শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর এই শীতটা কেমন উপভোগ করছেন? আমি কিন্তু ভীষণ ভীষণ উপভোগ করছি। আর শীতও পড়েছে, সত্যি ভীষণ শীত পড়েছে। এইবার একটু বাড়াবাড়ি শীত, জানি না, বলছিল তো অনেকদিন থেকে যে শীত ভীষণ পড়বে, ভীষণ পড়বে, সত্যি এখন দেখছি হ্যাঁ সত্যি শীতটা পড়ছে। জানুয়ারি মাস একদম কাঁপিয়ে দিল সবাইকে। যাই হোক, আমি তো এখানটায় মাংস নিয়ে বসেছি, কষা একখানা মাংস রান্না করব, অবশ্যই আলু দিয়ে, বাঙালি যেমন মাংস রান্না হয় তেমনই। তার জন্য পেঁয়াজটাকে লবণ হলুদ দিয়ে ভেজে, আর ওইদিকে একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর রোজের মশলা যেমন হয় আদা, জিরে, রসুন, মাংসে যা যা যায়, কিন্তু আজকে একটু রসুনটা বেশিই দিয়েছি, ইচ্ছে করে বেশি দিয়েছি, আজকে ঝালটাও বেশি হয়ে গেছিলো। আর আজকে আর কোনো ঝোল হবে না, ওর বাবার জন্য একটু ডাল বসানো হবে, তার জন্য একটা একদম কষা কষা করে রান্না হবে মাংসটা। আর ছেলে পড়তে গেছে, ও বললো যে ও প্রাইভেট থেকে আসবে, এসে খেয়ে দিয়ে আবার বেরোতেও পারে, জানি না সঠিক। আর আর এর মধ্যে আবার ওর আবার দুজন স্যার সকালবেলা করে প্রাইভেট পড়ান যারা, তারা আবার বলছেন যে শীতে তোমাদের আসতে হবে না, সকালবেলা করে আমি অন্য সময় ধরিয়ে দেবো, এত শীতে আসার দরকার নেই। তো যাই হোক, এটাও একটা ভালো বিষয়। আর আমার এই কথা বলতে বলতে প্রায় রান্না হয়েই গেল। আর ডালটা সেদ্ধ করে রেখেছি, আর সামান্য একটু চিনি আর মিট মশলা দিলাম, কারণ হচ্ছে সুন্দর করে রংটাও আসবে আর স্বাভাবিক কষানোটাও ভালো হবে। পরে ডালটা সম্বাদ দেবো। আর দেখি বেগুন আছে, একটু হয়তো ভাজা করতেও পারি, জানি না এখনও সঠিকটা কি করব। আর এই কথা বলছিলাম, কথা বলতে বলতেই ওইদিকে আওয়াজ পেলাম ছেলে ঢুকেছে, ছেলের সাথে শুভম আর বর্ষণ এসছে। এবার দেখি গিয়ে ওদের দাবি কি, সকাল সকাল এসছে প্রাইভেট থেকে বেচারারা। আমি আশায় আছি একটা দাবি পূর্ণ আমারও হবে, কারণ না একা একা না চা খেতে ইচ্ছা করে না। বর্ষণ এসছে মানে আমার মনে হচ্ছে এবার একটু চা হবে, দেখা যাক গিয়ে কি বলে শুনি। আর এবার আমার মাংসে ঝোল দিয়ে দিয়েছি, মাংসটা নামিয়ে নেবো। আর ওইদিকে কড়াইটা আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু ডাল গুঁড়োও করেছিলাম, আগে দিয়েই করা ছিল, সেগুলোই আর কি।
মিমি বলছিলাম সকাল থেকে আমি তো এসে খালি চা খেতে।
চা খেতে?
এর জন্যই আসলাম এত কষ্ট করে।
তাহলে চা আনতে হবে, মানে করতে হবে, একটু সময় দে, খা বড়া খা, আমি চা করি, সমস্যা কিছু নেই, চা করছি, তোরা খা, আমি একটু পরে চা করছি, আমি রান্নাটা করছি।
এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, যদি সমস্যা না থাকে তাহলে করো।
বল, কিছু বলবি?
আর না,
বল বল।
কিছু বলবো না আমি এখন।
বর্ষণ লজ্জা পায়?
হ্যাঁ, আর গার্লফ্রেন্ডের সামনে থেকেও লজ্জা পাই।
বর্ষণ লজ্জা পায়? ও আমি গার্লফ্রেন্ড তো ভুলে গেছিলাম। আমি কত মানুষের গার্লফ্রেন্ড, সবাই আমায় পছন্দ করে।
ও পছন্দ করে।
দেখি দেখা, তোর মুখটা আমার ভালো লাগে।
শুভম ইউটিউব খুলবে বলে তোমার চ্যানেলে মুখ দেখাচ্ছে না।
এ দেখি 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 দেখি, তাহলে শোন শোন, দেখা আমার দিকে, তাহলে তোকে আমাকে দেখিয়ে তোর পাশে আমি ভাইরাল হব। বিভাস বলেছে তোমার যখন 1 মিলিয়ন হবে তখন তোমাকে দেখিয়ে আমি ইউটিউব চ্যানেল খুলিয়ে ভাইরাল হব।
হ্যাঁ ওটাই তো কথা। মিমির 1 মিলিয়ন হচ্ছে, তোমার সাথে সব জায়গায় আমি যাবো ঘুরতে, ইউটিউব ইভেন্টে, ঠিক আছে?
ইভেন্টে?
ইভেন্টে।
ওরে না, কত মানুষ যাবে। এ নে, ওট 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 ওট, নে ধর, আমারও আছে।
এটা চা এতখানি
রাখ এখানে, রাখ এখানে রাখ,
ওটা আমার
আমিও খাবো।
সত্যি খাওয়া
না, ও ভাত খায়।
সবার তো মাকে ভালো লাগে।
হ্যাঁ, আমার ভালোবাসার লোকের অভাব নাই জীবনে, কত আছে
তোমায় একটু দিয়ে দে
মিমি এ
তুই জানিস না। চিয়ার্স করবো?
অবশ্যই।
হ্যাঁ, আমরা বিভাসের জন্মদিন সেলিব্রেট করছি।
এই ভাই দারুণ লাগছে না? না রিয়েলি ভালো লাগছে গুড় দেওয়ার জন্য।
ভালো লাগছে,
হেভি লাগছে খেতে।
ভালো লাগছে না? আমি বললাম না গুড়ে হেভি টেস্ট আসে,
টেক্সচারটা আলাদাই এসছে।
কিন্তু যদি খাঁটি মাল হতো, মানে গুড়ের যে বলে ওরা খাঁটি মাল, এটা
কেন গুড়টা খারাপ না তো?
সেই গন্ধটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা যদি একদম পিওর খেজুরি গুড়টা হতো তাহলে চাটা না এতক্ষণে এটার দাম 50 টাকা হয়ে যেত। টেস্ট আছে? এই যা তুই ভাত খেয়ে আয়।
দাঁড়াও এক মিনিট, চা খেয়ে আমরা বেরিয়ে যাবো, ভাত খেয়ে চলে যাবো।
পাল্টে দিয়েছিল সেদিন, নাহলে তুই আসতিস না
কে পাল্টে দিয়েছে?
নার্সিংহোম থেকে।
ও আচ্ছা, 11:30।
মানে এটা বুঝতে তোদের কয়েক সেকেন্ড লেগে গেল।
না আমি শুরুতেই বুঝতে পেরেছি, আসছিলাম এইভাবে।
আমি প্রথমে বুঝতে পারিনি, আমি তখন বুঝতে পারিনি, আমি তারপর বুঝলাম যে পাল্টে দিয়েছি।
হ্যাঁ, ওকে পাল্টে দিয়েছিল ভুলবশত, অন্য কেউ ছিল হয়তো।
এই শীতের মধ্যে চা খেতে আসলাম। আমি জানি মিমির চেয়ে ভালো চা কেউ করতে পারবে না আমাদের।
আমার 3টে বিস্কুট আছে এখনো। আর না, তোরা না আসলে আমার হতো না চা খাওয়া। হ্যাঁ রে, মানে তোরা আসলেই হয়তো আমার একটু খাওয়া হয়। আমি করেছি কালকে, একা একা খেয়েছি, ভালোই লাগছিল না।
এবার সেরকম নাচতে পারে না।
আর নিতুর সাথে আসলে তো চা খাওয়া হয় না, অনর্গল বক বক হয়, ও অনর্গল কথা বলে। তো
হ্যাঁ, একদিন একটা ব্লকে দেখলাম শুরু হলো, কি বলছি দেখি।
নিতু আসতে হতো, নিতু আসলে ভালো হতো। একদিন আসবে না এখন মনে হয়।
ফোন কর না নিতুকে, ফোন কর না, আসবে আসবে, তুই নিতুকে। আমাদের চা খাওয়া জমে উঠেছে। আর আমার না সত্যি বলতে চা আমি মাঝে মাঝে করি, করি না তা তো না, কিন্তু সমস্যাটা হচ্ছে এক, আমার একদম খেতে ভালো লাগে না। যদি এরা কেউ থাকে তাহলে হয়তো আমার একটু চা খাওয়া হয়, নইলে আমার একদম চা খেতে ইচ্ছেই করে না। আর করি এইরকম টেস্টও আসে না হয়তো। আর বর্ষণ আমার বরাবরই চায়ের পার্টনার বর্ষণ, ঈশিতা থাকতে ঈশিতাও ছিল।
আর আমাদের যে কত রকমের গল্প হলো আর কত রকমের গল্প হলো না সেটা বলার মতো না। ওই শুভমকে দেখছেন কীভাবে হাসছে, ও ভীষণ হাসতে ভালোবাসে, আর ওর হাসিতেই যেন আমাদের আরও বেশি ভালো লাগে। যাই হোক, পাড়ারই ছেলে, আর ওই সব একই বয়সী, এরা সব একসাথে বাংলা পড়ে আর ভূগোলও পড়ে। শুভম স্বস্তিক একসাথে বাংলা ভূগোল দর্শন একসাথেই করে, আর বর্ষণ অন্যদিকে আছে, বর্ষণ শুধু বাংলাটাই করে। আর এই আমাদের তিনটে কাপের শেষ হয়ে গেল। আর স্বস্তিক চা খায় না, স্বস্তিকের যখন ঠান্ডা লাগে তখনই সে একমাত্র চা খায়। ও ভাত খাবে সকালবেলা, ওর ভাতটাই ঠিক আছে। আর এই যে আমরা এত গল্প করেছি, সবথেকে বিষয় হচ্ছে আমাদের সেদিন পিকনিক হয়েছে, এই ছেলেপুলেদের আমি ডাকিনি কাউকে, এটা ওদের বড় অভিমানের জায়গা এসছে। আর ঠিক আছে চলো তাই হোক, তোজো তো কালকে অনেক কথাই বলে গেল পিকনিকে কি হবে না হবে। আর এখন এরাও বলছে পিকনিক হবে, নিতু বলে দিয়েছে, এখন করতে হবে। বিষয় হচ্ছে একদিন করতে হবে, দেখি কবে করা যায়, দু একদিনের মধ্যে পিকনিক না পিকনিক করলে আমাকে শান্তি দেবে না আর কি। আর এর মধ্যে হয়তো ওরা ধুবুলিয়া বা কল্যাণীতে যাবে এরকম একটা কথা চলছিল, সেটা এখনও সঠিকটা জানি না কবে যাবে না যাবে, ওই আর কি যা হয়। তারপরে বিভাসের জন্মদিন ছিল, তারপরে বিভাসের জন্মদিনের সেই নিয়েও অনেকক্ষণ গল্প হলো, বিভাসকে ফোন করা হলো। আর এই পাশের বাড়ির বৌদিকে এখন বলা হচ্ছে আন্টি পিকনিক করো, এই আর কি ছেলেপেলে যা হয় আর কি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।
Thank you সকাল সকাল ট্রিটটা দেওয়ার জন্য, খুব ভালো লাগলো।
ঠিক আছে, ঠিক আছে, টাটা।
বুধবার।
বুধবার।